রে আমার। এইবার মুসা নবী তার দলবল রে বুঝায়, তারপরে দলবল বোঝে না। মুসা নবী যে নীল নদ পার হয়েছিল জানেননি খবর? মুসা নবী পার করে নিয়ে আইছে রে ভাই। এইবার তার উম্মতরা ডাক দিয়া কয়, নবী গো, আপনি যে নবী, এর প্রমাণ দেন। বলে কি প্রমাণ চাস? বলে প্রমাণ চাই, আমরা এত কষ্ট করে আইছি, তাড়াতাড়ি পানি দাও। কি দাও? বলে কিসের পানি? বলে আমরা খাবার খাবো, সেই পানি দাও। আসছি কিন্তু ভেজার মতো পানি চাই। এইবার মুসা নবীকে আল্লাহ দেখো এরা তো বোঝে না, এবার আমাকে এমন উম্মত দিছাও, এই হাসরের ময়দানে এক একটা নবী এক এক ভাবে উঠবে। কেউ উঠবে একজন উম্মত নিয়া, কেউ উঠবে 10 জন, কেউ উঠবে 100 জন। সব চাইতে বেশি উম্মত থাকবে আমার আপনার নবীর। জোরে কোন সুবহানাল্লাহ। এই আলোচনা শুনলে বোঝা যাইব। মুসা নবী কয় একটু ধৈর্য ধরো। বলে না না, ধৈর্যের কোনো কারণ নাই, আগে পানি দাও। পানি দেওয়া হয়। বলে ঘর দাও, ঘর দেওয়া হয়। মুসা নবী ডাক দিয়া কয় চিন্তা কইরো না, রিজিকের মালিক কে? আরেকটু জোরে বলেন না কে? আজকে যদি আমরা পানি পান করতে যাই, টিউবওয়েলের প্রয়োজন, মোটরের প্রয়োজন। আর মুসা নবীর আমার আল্লাহ একটা টিউবওয়েল দিল কেমনে, ভালো করে শুনে নাও। মুসা নবীর একটা টুকরা ছিল, 9টা মুজিজার কথা আল্লাহ কোরআনে বলেছে। মুসা নবীর কয়টা মুজিজা? 9টা মুজিজার কথা আল্লাহ কোরআনে উল্লেখ করছে। তার ভিতর ভালো করে শুনে নাও। মুসা নবীর টুকরার ভিতরে, থলের ভিতরে একটা পাথর ছিল রে ভাই। কিতাবের ভিতরে উল্লেখ করা হয়, আল্লাহ ডাকে দিয়া কয়, মুসা, এই পাথরটা বের কইরা তোমার হাতের যে লাঠি আছে, ইজরিব বিআসাকাল হাসার, ওই লাঠি দিয়ে পাথরের উপরে 3টা বাড়ি মাইরা দিবা। যদি ওই পাথরের উপরে বাড়ি দিতে পারো গো, একটা না দুইটা নয়, এইখান থেকে আমি আল্লাহ 12টা টিউবওয়েলের মুখ বের করে দেব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। 12টা টিউবওয়েলের মুখ বের হয়ে যাইবে। মুসা নবী এইবার কয় আলহামদুলিল্লাহ, এইবার তোমরা দেখছো নি আমার আল্লাহ একটা পাথরের মধ্য থেকে এত পরিমাণ পানি দেয় রে, এই 6 লক্ষ মানুষ আরামে খাইব, এইবার গোসল করব, মনের মতো করে ওযু করব, তারপরও পানি ফুরাই না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আপনারা বলেন রিজিকের মালিক কে? আর একটু জোরে বলেন না কে? তাহলে কি রিজিকের অভাব হবে? রিজিকের মালিক কে? আগেকার সময় মানুষ কম ছিল, রিজিকের অভাব ছিল। কথা কোন ঠিক কিনা? এই মুরব্বীদেরকে এখন তো পোলাপান তো বুঝবো না, মুরব্বীদেরকে জিগান, আগেকার সময় যেই বাড়ির ভিতর পান্তা ভাত থাকতো এটা ছিল জমিদার বাড়ি। কথা বল না কেন? কি বাড়ি? জমিদার বাড়ি ছিল পান্তা ভাত। আর এখনকার ফকির ভিক্ষা করলেও পান্তা খায় না। কথা বল না কেন? ভিক্ষা করে আইছে বা ক্ষুধায় বাঁচতেছে না, ভাত রান্না যদি পাওয়া যায়, দেখেন এখনো রান্না বান্না করিনি, তবে কিছু পান্তা ভাত আছে। গ্যাস হয়, কথা হয় না। ফকির তো খাই না, তাহলে বাড়ির মহিলারা কয় তাহলে পান্তাগুলো নষ্ট করে কি করবো, গরু দেই, যা গরু দেয় গরু, গরু আর খাইবার না। কারণ আগেকার গরু ডান বাম চিনছে, পড়াশোনা জানছে, এখনকার গরু তাও জানে না। কথা কয় না কে? আগেকার গরু ডান বাম বুঝছে, কি মুরব্বী হাল বাইছে, এখন কি আর হাল বায়? এখনকার গরুকে খালি ঘরে বসে খালি ফিট খাওয়ায়, এইবার খালি তেল ধরে পোলাপান খায়, মানুষ খায়, খাইতে খাইতে কয় আছে না নাই? তার ভিতরে আছে ব্রয়লার মুরগি, দেখবেন ও যত উৎপাদন হয় ঠাস ঠাস করে মরে, আবার ও মানুষে খায়, মানুষ আর ঠাস ঠাস করে মরে। আছে না নাই? কি মুরব্বী রাখতেছেন? এগুলো ঘরেরও আছে, এগুলো তো বলার দরকার আছে না নাই? হ্যাঁ, এগুলো বলার দরকার।
বন্ধুরা রে আমার,
এইবার আপনারা বলেন, মানুষ বানাইলে রিজিক দেয় কে? একসাথে বলেন, রিজিকের মালিক কে? এইবার মসজিদের ইমাম সাহেব বেতন পায় 10,000, আর একজন 1.5 লক্ষ টাকা ইনকাম করেও তার মতো ভাব নিয়ে চলতে পারে না। কথা কন ঠিক কিনা? এই 10,000-এর ভিতর রিজিক দিছে কে? জোরে কন। একজন সুদে টাকা লাগাইছে 50,000, এইবার সুদে লাগাইলে টাকা বাড়ে না কমে?
আরে চোখে দেখা যায় টাকা বাড়ে রে ভাই, কিন্তু এর ভিতর কোনো বরকত নাই। কথা কোন ঠিক? বন্ধুরা রে আমার, ভালো করে শুই না নাও।
এইবার মুসা নবী ডাকে দিয়া কয়, কান্দো না, আমার আল্লাহ রিজিকের মালিক, সব কিছু দিব। এইবার তার উম্মতেরা ডাক দিয়া কয়, নবী গো, অত শত বুঝতে চাই না, যতগুলো নবী আইছে সবাইকে আল্লাহ কিতাব দিছে, তুমি আমাদের কেমন নবী বুঝি না, তোমার তো কোনো কিতাব নাই। যেই নবীর কিতাব নাই এই নবী আমরা মানি না, আমরা অতএব আপনার কাছ থেকে চইলা বিদায় নিয়া আমরা আবার ফিরাউনের বাড়ি যাব। মুসা নবীকে একটু ধৈর্য ধরো, এখনই ফিরাউনের বাড়ি যাবি। চুপ। মুসা নবীকে আল্লাহ দেখো কি দিছে, এত বুঝন বুঝাই একটু বোঝে না। এখনো লোক এরকম লোক আছে না নাই? কথা বল না কে? আমরা হাজার বুঝাই, নামাজ কয় ওয়াক্ত? ও সব সময় ঘুরে ফিরে খালি জুমার নামাজ পড়ে। শুকুর আলী আছে না নাই? কথা বল না কে? পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করছে, ও সব ছাইড়ে দিয়া ও খালি জুমার নামাজ তালাশ করে, এরকম মুসল্লি আছে না নাই? আবার এই পরে পরে জানেন ইমাম সাহেব ফরজ নামাজে পড়ায় তার ঘড়ির কাঁটা ধরিয়া 2 মিনিট বা 1 মিনিট আগে যায় দৌড় করে যা জামাত বলে, আর ইমাম সাহেব ডাইনে সালাম ফিরে মানে বামে ফিরেই নাই, ও উঠে দৌড় দিছে।
আছে না নাই? কথা কও না কে? এগুলো তো ভালো লাগবে না। কি মুরব্বী বাবা কষ্ট দিছে? আরেকটু চলবো নি? ওরে আল্লাহ, টাইম তো অনেক হয়ে গেল। আল্লাহ আকবার কোন, আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন। আরেকটু জোরে কোন আমিন। এইবার মুসা নবী কয়, আর তোমরা ধৈর্য ধরো,
আর কান্দো না, চোখের পানি ফেলাইও না।
সব উম্মতেরা ডাক দিয়া কয়, নবী গো, সবাই তো আর পেছাল পারে না। 12 কওম, কয়টা কওম ছিল? 12 কওমের একজন নয় দুইজন নয়, কিতাবের ভিতরে আছে 70 জন নেতা ছিল। কয়জন? 70 জন নেতা। তারা বলতেছে যে নবী, তুমি যদি কিতাব দাও, আল্লাহ যদি তোমাকে কিতাব দেয় তাহলে বিশ্বাস করবো তুমি নবী, আর নইলে তোমাকে বিশ্বাস করি না, আমরা তোমার পিছনে থাকবো না। আর আমরা 70 জন নেতা যদি না থাকি, একটা মানুষও থাকবে না, সব ঠিক নেতা। এরকম কম আছে না নাই? কথা বল না কে? এই পাড়ার মানুষ আর ওই পাড়ার মানুষ একটু দ্বন্দ্ব লাগলে কয় কি কয়, মসজিদে যাবো না, মসজিদে আর একটা তুলবো।
আমি মদিনা খেরি আলেম হইব বাড়ি বাড়ি,
কোরআন হাদিসে পড়বে তারা নিজেরা মানবে না। ঘন ঘন
মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক?
ও দরদি,
ভাই রাখবে না পায়ের ইমান, একই মায়ের দুই সন্তান, কেহ ভাইজান কারো দিকে ফিরে চাইবে না।
আপন মায়ের পেটের ভাই, আপন ভাই বিপদে পড়ে ও ছায়াও দেখে না, এরকম ভাই আছে না নাই? অথচ কোনকার নেতা নেতা খেতা তার জন্য রাস্তায় নেমে জীবন দেয়, এরকম পাগল আছে না? কথা কয় না কেন? ভাই আপন না নেতা আপন? কথা বল না কেন? আপনি মারা যান, আপনি আপনার ভাইয়ের সাথে দুশ্মনী করছেন, তারপরে আপনার ভাই আপনার কবরে মাটি দিব। কথা বল না কেন? আর আপনার নেতারে ফোন দিলে কব ঢাকা মিটিং এ আছে। আমার মনে হয় আপনারা রাগ করতেছেন। ও দরদি, ভাই রাখবে না পায়ের ইমান, একই মায়ের দুই সন্তান কেহ ভাইজান কারো দিকে ফিরে যাইব না। আইবার দুইটা যাবে, ভান্ডরা ক্ষমতা পাবে। আইবার দুইটা যাবে, ভান্ডরা ক্ষমতা পাবে। নারীরা বাজারে যাবে, নারীরা মার্কেটে যাবে, নারীরা বেপরদায় থাকবে, বাধা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা বন্ধুরা রে আমার,
মুসা নবী কয়, আল্লাহ কিতাব দাও, নইলে কিন্তু এরা বোঝে না, আবার এরা কিন্তু ফিরাউনের বাড়ি চইলা যাইতে চায়, তাড়াতাড়ি কিতাব দাও। আল্লাহ ডাক দিয়া কয়, মুসা আমি আল্লাহ কিতাব দিব, এমনি এমনি দেব না, এই কিতাবের জন্য কষ্ট করতে হইব, যদি কষ্ট করা যায় তাহলে মূল্য বেশি পাওয়া যায়। ও মুসা,
এই কিতাব যদি নিতে হয় রে মুসা, একটানা 30 দিন রোজা রাখতে হবে। আল্লাহু আকবার।
কয়দিন? কয়দিন? এই 30 দিন মুসা নবী রোজা রাখবে, মাঝে কোনো ইফতার নাই,
মাঝে কোনো সেহরি নাই। ভালো করে শুই না নাও,
আমার আল্লাহ আমাদেরকেও রোজা দিছে রে ভাই, প্রতিদিন আমরা আত্মা বইরা খাই, কথা কোন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে প্রতিদিন আত্মা বইরা খাইতে বলছে, আমরা খাই। তারপরেও অনেক বেঈমান আছে, এত সুন্দর দিন পাওয়ার পরও রোজা রাখে না, আছে না নাই? কয় গ্যাস সমস্যা আছে না নাই? রোজার মাস আসলে ওর সমস্যা বাড়ে, আছে না নাই?
বন্ধুরা রে আমার, রাগ করো না, রাগ করো না। সমস্যা যদি থাকে তার জন্য আল্লাহ ছাড় দিছে। ওই বিষয় আমি এখন আলোচনা করার মতো সময় নাই।
মুসা নবী যখন 30 দিন রোজা রাইখা কিতাব আনার জন্য রওনা দিছে রে ভাই, জনগণ ডাক দিয়া কয়, নবী গো কোনে যাও? কয় কে কিতাব আনবে যাইতেছি। কয় যাইবে তো, কিতাব কি আনবে না? কয় আবার জানি ঘুরাইও না। কয়দিন গেছে? 30 দিন। কয়দিন? মুসা নবী যখন কিতাব আনতে যায়, আমার আল্লাহর লীলা খেলা বোঝা যায় না। রাস্তা দিয়া মুসা নবী হাইটে যায়, গাছের একটা ডাল ভাঙ্গা মুসা নবী আত্মা কইরা মিসাক করতেছে। এইবার যখন মিসাক শুরু কইরা দেয়, মুসা নবী একবার ডাইনে চায়, একবার বামে চায়, একবার আসমানে চায়, না জানি কোন দিক দিয়ে জানি কিতাব আসে, এই চিন্তা করে আর মিসাক করে। আল্লাহ ডাক দিয়া কয়, মুসা ডাক দিল কেডা? মুসা নবী চিন্তা করতে একটু ডাকের সুর তুমি কেমন রে? ডাক দিল কেডা? আল্লাহ কয়, মুসা আমি ডাক দিছি। বলে আল্লাহ কিতাব কো? তুমি কি বললা? মিসাক করলাম। তোমাকে মিসাক করার কথা হুকুম দিছে কে? মুসা নবী কয়, আল্লাহ একটানা 30 দিন রোজা রাখছি, এজন্যই মিসাক করতেছি। আজকে তুমি কিতাব দিবা, আমি মিসাক করে মুখটা পরিষ্কার কইরা নিলাম, এই জন্যই করলাম, তোমার কিতাব আমি পড়ব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কয়, মুসা রে, তোমারে তো আমি অনুমতি দেই নাই মিসাক করার, তোমার মুখের ভিতরে 30 দিন রোজা রাখার কারণে যে দুর্গন্ধ হয়েছে, এটা দুর্গন্ধ নয়, আমি আল্লাহর কাছে এটা মজার গন্ধ। ও মুসা জানো, এই মুখ দিয়া যখন কিতাব পড়বা আমি আল্লাহর কাছে মজা লাগবে। তুমি আগে মিসাক করে ফেলাইছো, এই জন্য কাফারা আদায় করতে হবে। যাও, আরো তোমার 10 দিন রোজা বেশি রাখতে হইব, মোট 40 দিন। কয় দিন? আরো জোরে। 40 দিনের বিষয়ে যদি আমি কথা বলতে চাই, অনেক কথা আছে, কিন্তু বলবো না। আজকে তাবলিগ জামাতে যায় তারাও 40 দিন, ইউনূস নবী মাছের পেটে সেখানেও 40 দিন, লম্বা ঘটনা আছে, আমি এখন বলবো না। এইবার মুসা নবী যখন কিতাব পাই না রে ভাই, যখন মুসা নবী তার কওমের মাঝে চইলা যায়, কওমের নেতারা ডাকে দিয়া কয়, নবী গো কিতাব কো? ওই কিতাব তো আনিনি। ওকে আল্লাহ দেয় নাই। আল্লাহ এইবার নেতারা হাসে আরে কয়, আমি জানি তুমি যে কেমন নবী এটা আমরা জানি, তুমি যদি নবী হইতা তাহলে আল্লাহ ঠিকই দিত। মুসা নবীর কষ্ট বাড়ে না কমে? জোরে কন। মুসা নবী কান্দে আর কয়, আমার আল্লাহ আরো 10 দিন পরে দিব
রে, একটু ধৈর্য ধরো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আছে কে? আরো জোরে।
এইবারে 40 দিন যখন পুরা হয়ে যায়, মুসা নবী চইলা যায় রে ভাই, আমার আল্লাহ কিতাব দেয়। আমাদের কিতাবের ভিতর, আমাদের কোরআনের ভিতর পারা কয়টা? জোরে কোন না 30 পারা কোরআনের ভিতরে 114টা সূরায় আমার আল্লাহ দিয়েছে রে ভাই। কিন্তু মুসা নবীর যে কিতাব দেওয়া হয়েছে, এই কিতাবের ভিতর পারা ছিল 1000, সূরাও ছিল 1000। আল্লাহু আকবার।
1000 পারা 1000 সূরা ছিল রে ভাই, বিশাল বড় একটা কিতাব। এই কিতাবটা মুসা নবী যখন মাথায় করে রওনা দিছে রে বন্ধু, এইবার সব কওমের লোকেরা খুশি হয়ে গেছে। আল্লাহু আকবার। 70 জন নেতা ডাকে দিয়া কয়, নবী গো,
ও নবী,
আজকে বুঝা পালাইছি তুমি কিতাব নিয়ে আইছো, আমরা খুশি, তবে এই কিতাবটা আগে আমাদেরকে পড়া শোনাও, কি লেখছে আমার আল্লাহ, জানার দরকার আছে না নাই? জোরে কন। আমাদেরকে আল্লাহ একটা কিতাব দিয়েছে, প্রথমেই যদি আমি পড়ি এই কিতাবের ভিতরে আমার আল্লাহ বললেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, আমি আল্লাহ এমন একটা কিতাব দিলাম,
এই কিতাবের ভিতর কোনো ভুল তো দূরের কথা, কোনো সন্দেহ নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
এইবার মুসা নবীর কিতাব দেওয়া হয়েছে, 12 কওমের মানুষ ডাক দিয়া কয়, নবী গো, আল্লাহ তোমারে কি এমন কিতাব দিছে, আমরা একটু শুনতে চাই, একটু শোনাও। এইবার মুসা নবী শুরু করে দিব। আল্লাহু আকবার। মুসা নবী কিতাব পড়া শুরু করে দিছে, বলতেছে তোমরা কি শুনবা? সব জনগণ বলতেছে হুজুর পড়েন, আল্লাহ কি বলছে। তো মুসা নবী বলবো নাকি? পড়বো? সবাই শুনবেন তো? এইবার মুসা নবী বলতেছে কোন জায়গা থেকে পড়বো? প্রথম পৃষ্ঠা পড়ো। কোন পৃষ্ঠা? প্রথম পৃষ্ঠা। আল্লাহ কি কইছে দেখো। এবার মুসা নবী পড়তেছে, আল্লাহ বলছে যদি কোনো ব্যক্তি কবিরা গুনাহ করে, আর একটা হলো যদি কোনো ব্যক্তি এই দুনিয়াতে যদি কোনো ব্যক্তি নাপাক অবস্থায় থাকে, নাপাক হয় না আমরা? হ্যাঁ, দেখেন এই যে আলেম ওলামাদেরকে জিজ্ঞাসা, আগে শরীয়তটা বড় কঠিন ছিল। মুসা নবী বলতেছে, আল্লাহ বলছে যদি কোনো ব্যক্তি কাপড়ে নাপাকি লাগে, কোথায় কাপড়ে যদি নাপাকি লাগে ধুইলে কাজ হবে না, ওই জায়গার থেকে কাপড় কাইটে ফেলা যাবে। আচ্ছা, মাসলা কি সহজ হলো না কঠিন হলো? কথা কন না কেন? সব জনগণ রাগিয়ে গেছে, কি কয়, এমনি কাপড়ের অভাব, তখন কাপড়ের অভাব ছিল না, কথা কন না কেন? আম জনগণ সব নেতারা দাঁড়ায় করতেছে, থো থো, আল্লাহ ওকে বলে গেছে, এটা তুমি আমাদের উপর রাগ করে লিখে নিয়েছো। আল্লাহ এক কথা জীবনেও কয় নাই, কারণ আমাদের কাপড়ের অভাব। একটা পাঞ্জাবি একটা কাপড় যদি আমরা তিনটা কাটা দিই তাহলে মেনটি হয়ে যাবে। হ্যাঁ, এটা আল্লাহ করে গেছে, তুমি আমাদের উপর রাগ করে লেখছো নাকি তাই? মুসা নবী কি লেখছে? জোরে কোন না কেন? দেখেন তার উম্মতটা কেমন ছিল। মুসা নবী কয় দেখ বিশ্বাস কর আমি লিখি নাই, লেখক কে? জোরে কোন।
বন্ধুরা রে আমার,
এইবার 70 জন নেতা ডাক দিয়া কয়, নবী গো, ওই পৃষ্ঠার পড়তে হবে না, ওটা রাইখে দাও, তারপরে পৃষ্ঠা যাচ্ছে। তার পরের পৃষ্ঠা আল্লাহ কি বলছে ওটা কও।
এইবার মুসা নবী ডাকে দিয়া কয়, আমার আল্লাহ তার পরের পৃষ্ঠায় যা লেখছে শোনো, আল্লাহ লেখছে, যদি কোনো ব্যক্তি কবিরা গুনাহ
করে গো, ওই কবিরা গুনাহ করলে তার তওবা করলে কাম হইব না, তার তওবা করলে আমার আল্লাহ মাফ করবে না, ওই ব্যক্তির কাল্লা কাইটা ফেলা লাগবে।
কথা কি বুঝছেন? কবিরা গুনাহ করলে তার কাল্লা কাটা লাগবে। এবার সব জনগণ লাগিয়ে গেছে, তো তো হইছে হইছে, এটা আল্লাহ জীবনেও লিখতে পারে না, তুমি এটা আমার উপর রাগ করে লিখে নিয়েছো। আচ্ছা আপনারা বলেন লেখছে কে? আরো জোরে। মুসা নবীকে আল্লাহ দেখো তোমার কিতাব দেওয়া, তোমার কথা বলতেছি, তা ওরা বিশ্বাস করে না, আমার এমন উম্মত তুমি দিছাও। আল্লাহ কয় মুসা ধৈর্য ধর। কি ধর? জোরে কর, কি ধর?
বন্ধুরা রে আমার,
হিদায়াতের মালিককে প্রত্যেকটা হুজুর কিন্তু জুমার নামাজে হাদিসটা বলে, মাই হাদিয়াল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাই ইউদ্লিলহু ফালা হাদিয়ালা। আমি আল্লাহ যারে হিদায়াত দেই
সেই হিদায়াত পাই, কথা কোন ঠিক কিনা? আর যারে হিদায়াত দেই না সে তো পাই না।
মুসা নবীকে আল্লাহ ডাক দিয়া কয়, হিদায়াতের মালিক আমি আল্লাহ, তুমি শুধু ইনভাইট করবা, হিদায়াতের চাবিকাঠি আমি আল্লাহর হাতে, কথা কোন ঠিক কিনা? এইবার মুসা নবীর উম্মতের ডাক দিয়া কয়, নবী গো,
ও নবী, এই মুহূর্তে আপনার কিতাব আমরা শুনতে চাই না। বলে তাইলে তোমরা কি চাও? বলে এটা লেখক কে? বলে লেখক আমার আল্লাহ। বলে বলছে কে? বলে আল্লাহ বলছে।
এইবার সব উম্মতের ডাক দিয়া কয়, নবী গো, আল্লাহ যেহেতু বলছে, তাইলে আমার আল্লাহ যদি ওয়াজ কইরা
আমাদেরকে শোনায় তাইলে আমরা বিশ্বাস করব, নইলে কাজ হবে না।
কে ওয়াজ করা লাগবো? জোরে কর না কে? মুসা নবীকে কি রে, তাই কোনদিন সম্ভব নাকি? কয় না, তোমার আল্লাহ কও। এবার মুসা নবীকে আল্লাহ, ওরা তো তোমার ওয়াজ শুনতে চায়। কয় তাই নাকি? কয় ডাক দাও। এইবার মুসা নবীর আল্লাহ বলে দিতেছে, যাও একটা প্যান্ডেল এই মুহূর্তে অমুক জায়গায় সাজানো হবে, সেই প্যান্ডেলে তোমার এই সব নেতাদেরকে 12 কওমের 70 জন নেতাকে নিয়ে আসবা, তোমরা দুই ভাই মুসা এবং হারুন আলাইহিস সালাম। ক্বালা রাব্বি মুসা ওয়া হারুন, আল্লাহ কিন্তু কোরআনের ভিতরে বলছে, হুজুররা জানে। আল্লাহ আকবার বলো।
বন্ধুরা আমার। এইবার আপনারা বলেন, প্রধান বক্তা কে? ওয়াজ করবে কে? আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা রে, আমি আল্লাহ ওয়াজ করব, ওদেরকে বইলা দে অমুক প্যান্ডেলের ভিতর আসতে হবে। আল্লাহু আকবার কোন। 70 জন নেতা খুশি না বেজার? সব নেতারা খুশি হয়ে গেছি, আল্লাহ ওয়াজ করব, কাম হয়ে গেছে। এবার কার কথা শুনবো? জোরে কর। আল্লাহ যদি ওয়াজ করে তাহলে কোনো ভেজাল নাই। চলো এইবার প্যান্ডেল সাজানো হয়, আমার আল্লাহ ওয়াজ করবে। এই প্যান্ডেলের ভিতর যখন আসা হয় রে ভাই, আল্লাহ এতগুলো শান গাইছি আমি ওয়াজের ভিতর, আমি প্রতিটা ওয়াজের ভিতর শান গাই যাতে আমার শান আর না লাগে, তারপরও শানের জন্য আবার সিরিয়াস। আল্লাহ আকবার। এইবার মুসা নবী ডাক দিয়ে সবাই রে নিয়ে যাই রে, যেই প্যান্ডেলের ভিতর আমার আল্লাহ ওয়াজ করবে। লম্বা একটা ঘটনা আমি সংক্ষিপ্ত করে বইলা যাই। আল্লাহ চারোপাশ দিয়ে জিজি পোকা সেট কইরা দিছে রে ভাই, শুধু আমার আল্লাহ ওয়াজ করিবার জনগণ শুধু মনোযোগ সহকারে শুনবে। এইবার ওয়াজের টাইম শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার কোন। আমার আল্লাহ ওয়াজ করতেছে, স্বয়ং আল্লাহ, স্বয়ং কে? আল্লাহ ওয়াজ করতেছে। আল্লাহ বলতেছে, ভালো করে শুনে নাও। আল্লাহ এবার ওয়াজ শুরু করে দিছে। আল্লাহ বলতেছে, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আর একটা ওয়াজ আমার আল্লাহর, ভালো করে শুনে নাও। আল্লাহ বললেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। কয়টা ওয়াজ? দুইটা। আল্লাহ বলছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আল্লাহু আকবার। ওয়াজ কয়টা? দুইটা। আল্লাহ বলতেছে আমার নবী সত্য, সে যা বলে সব সত্য। জোরে কোন সুবহানাল্লাহ। একটা গেল, আর একটা। আমার আল্লাহ বলতেছে নবী যেটা ছাড়তে বলে ওটা ছাইরে দাও, সে যেটা ধরতে বলে ওটা ধরে নাও। যাও, ওয়াজ শেষ। আচ্ছা, ওয়াজ কি খারাপ হয়েছে? আর কি কোনো ভেজাল আছে? হ্যাঁ, এইবার মুসা নবী খুশি না বেজার? মুসা নবীর পাওয়ার বাড়ছে না কমছে? মুসা নবী কয় হ্যাঁ, এখন কি
আল্লাহর ওয়াজ শুনতে চাইছে, এখন আল্লাহ কি কইলো? নবী সত্য, সে যা বলে সব সত্য, সে যেটা ছাড়তে বলে ওটা ছাড়ে দাও, যেটা ধরতে বলে ওটা ধরে নাও। জোরে কোন সুবহানাল্লাহ। এবার 70 জন নেতার মন খারাপ, নেতাদের কি মন খারাপ? মুসা নবীর কে আল্লাহ ওয়াজ করলো, তারপরও তো করে মন খারাপের কারণ কি? এবার 70 জন নেতা বলতেছে, হ্যাঁ তোমার আল্লাহ ওয়াজ করছে না কেরা করছে বুঝলাম না, বক্তার মুখ না দেখলে কি বোঝা যায়? জ্বালা বাড়ছে না কমছে? জোরে কোন নাকি বাড়ছে না কমছে?
ও নবীর প্রেমিকেরা, আরবি সাগারা মরণের করে না প্রেম তো মরে না। আল্লাহু আকবার। প্রেম কইরাছে মুসা নবী তুর পাহাড়ে গেলে তিনি গো, প্রেম কইরাছে মুসা নবী তুর পাহাড়ে গেলেন তিনি গো। ওরে খুদার নূরে পাহাড় জ্বলে তবু মুসা জ্বলে না, প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা, দিশাহারা মরণের করে না, প্রেম তো মরে না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। 70 জন নেতা ডাকে দিয়া কই, নবী গো, বক্তার মুখ না দেখলে তো আছে মজা নাই, ওয়াজ করলো কেড়ে তো বুঝলাম না। মুসা নবী কয়, আল্লাহ দেখো এখন কি করবে, স্বয়ং তুমি ওয়াজ করলা তারপর ওরা মানে না, আমাকে এমন উম্মত তুমি দিছাও, এখন কি করবো? আল্লাহ কয় কি চাও? আল্লাহ এরা বক্তার মুখ দেখতে চায়, তোমাকে দেখতে চায়, ওদেরকে বুঝাইছাও। মুসা নবী কয়, তোরা যা কইছো সে একবারই কইছিস, আর জানি কইস না, কারণ আল্লাহরে দেখা সম্ভব, আল্লাহরে দেখা সম্ভব। আর সব নেতারা কয়, তো তুমি আবল তাবল কথা বাদ দিয়ে দেখাইতে পারবে নাকি হেঁটে বল।
মুসা নবী কয়, দেখ আমি একবার দেখতে যা তুর পাহাড় পুইরা সুরমা হয়ে গেছে, কথা কন ঠিক কিনা? আর তোরা কি দেখতে চাইতেছস, তাই কি সম্ভব? বলতেছে না দেখতে চাই। আল্লাহ কই নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।
প্রধান বক্তার আগমন। প্রধান।